So hello everyone, welcome to my Facebook and YouTube channel. So I hope so সবাই ভালো আছো। তো আজকে একটা দিন, নতুন একটা দিন, নতুন একটা দিন আমি শুরু করতেছি আমার নতুন স্কেচ ভিডিও। তো আমি অলরেডি একটা গ্রুপরে আমি অলরেডি অ্যাপ্রোচ করছি, এখানে তারা এনজয় করতেছে। সো এই গ্রুপটা আমি অলরেডি অ্যাপ্রোচ করছি, তো তাদের শর্ট টাইমের কারণে তাদের রেল মিস হইব, তো তার লেগে তারা টাইম দিতে পারছে না। তারা খুব ইন্টারেস্ট আসলো, বাট তারা ফ্রি করার সাথে সাথে খুব ইন্টারেস্ট, বাট তারা এখন তাদের স্কেচটা করাতে পারতেছে না তাদের শর্ট টাইমের কারণে। আমি এখন কি করবো, জাস্ট ওয়েট করবো আরও কিছু গ্রুপের লেগা যারা আইবো এখানে। আর একটা গ্রুপ এখানে আছে অলরেডি, যারা pre wedding shoot চলতেছে দেখলাম। যদি তারা যদি মনে করে, তারা একবার অ্যাপ্রোচ করে দেখবো, যদি তারা ইন্টারেস্ট হয় ডেফিনেটলি তাদের স্কেচ আজকে ভিডিওতে হইব, না হইলে তো দেখি অন্য কেউ যদি আসে। তো আজকে একটু অনেকটা আগিয়ে আসছি আজকে রাজবাড়িতে, তো ওই দেখি যদি কেউ যদি অন্য কেউ যদি আসে ডেফিনেটলি তাদেরকে অ্যাপ্রোচ করবো। কেউ না কেউ আজকে তো ডেফিনেটলি আজকে করে যাবো, আর যদি না হয় তো কী করার আছে, কারণ সব দিন যে একরকম যাইবো তাও কোনো কথা নাই, ঠিক আছে? তো কালকে নাহলে রবিবার আছে, কালকে রবিবার হয়তো অনেক মানুষ আসবো, তো কালকে হয়তো বা কালকে একটা ভিডিও বানাবো, বাট আজকে হয় কি না হয় আমি জানি না, সবটা ভগবানের উপর ডিপেন্ড করবো। তো ভিডিওটা দেখো, I hope অনেকটা ভালো লাগবো, কারণ আমি অনেকটা পরিশ্রম করতেছি তোমরা লেগা প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দিওয়ার লেগা। তো তোমরা একটু আমার ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো, I hope আমারও ভালো লাগবো। অবভিয়াসলি তোমরা এই ভিডিওটা সবাই শেয়ার করে দাও, তো সামনের দিনে আরও ভালো ভালো ভিডিও ডেফিনেটলি তোমরা লেগে আনবো আমি। তো ভিডিওটা পুরো দেখো।
দেখা হবে, দেখা হবে ওই পারে, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে।
এক্সকিউজ মি ভাই, আমি একজন স্কেচ আর্টিস্ট। তো আমি একটা তোমার ভিডিও শ্যুট করতেছি আর কি। তো অ্যাকচুয়ালি আমি এখানে অনেক মানুষের ফ্রিতে স্কেচ করে দিই, তো টোটালি লাইভ। তো তোমাদের মধ্যে কি কেউ কি ইন্টারেস্ট আছো?
ঠিক আছে, ট্রাই করা যায়।
আচ্ছা, আচ্ছা, কে করবো এমনি?
ইচ্ছা তো আছে তিনজনের।
Wow.
তিনজন কি সম্ভব?
যদি টাইম হয় ডেফিনেটলি করে দেবো।
ঠিক আছে, কতটুকু টাইম লাগে একজন?
ওই 30 মিনিটের মধ্যে, max to max.
ঠিক আছে।
ওকে।
ঠিক আছে।
তো প্রথমত কে বইবো?
আচ্ছা, আমি বইতেছি।
আচ্ছা, চলো একটা জায়গাতে আমরা বই, হ্যাঁ, তারপর। সো গাইস, তোমরা দেখতেই পেতেছো, তো ভাই একলা না, পুরো তিনজনের কাজ মানে করাতে যেতেছে। তো যতটুকু সম্ভব হয় আমি করবো। তো এখন ভাইয়ের ভিডিওটা আমি স্টার্ট করছি। যদি সম্ভব হয় তারা তিনজনের পোর্ট্রেট আমি আজকে করাই দেবো। তো বেশি সময় নাই, তো চেষ্টা করবো করার লাগা। তো ভাইয়ের বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি আগরতলা খয়েরপুরে।
ওনার সাথে কথা বলে আমি বুঝতে পারলাম যে উনি ওনার মানে ফ্রেন্ডস আর ওনার বদির সাথে এখানে ঘুরতে এসে, আর উনি আগরতলা থেকে এখানে ঘুরতে এসে, তো আমার সাথে দেখা একটা স্কেচ করাইলো। সো গাইজ, এখন আমি আবার আমার টাইম শর্ট হওয়ার কারণে আমরা আবার যেতে লাগতেছে অন্য জায়গাত, কারণ প্রত্যেকবার এই জিনিসটা ফেস করতে লাগে, কারণ সবাই ঘোরাফেরা করার পরে লাস্ট অফ the মানে লাস্টে আমি এই জিনিসটা আপনার তাদেরকে অ্যাপ্রোচ করে দেন যতটুকু টাইমের মধ্যে মানে করাই, তো ওই টাইমের মধ্যে টাইমটা একটু শর্ট করে থাকা। তো আজকে অনেকটা আগিয়ে এসলাম, বাট তবুও ওই টাইমটা মেনটেন হয়েছে না, তো এইটাই সবচেয়ে বড় এখন একটা প্রবলেম হইতেছে। তো আবার একটা জায়গাতে যাই বই, আর যেটা মানে এখানে বাইরে যাই এসে বইতে লাগবো।
जो मुझसे भी छुपाओगे तो फिर किसे बताओगे, मैं कोई
তো ফ্রেন্ডস, অল্প সময়ের মধ্যে জায়গা চেঞ্জ করে আবার শুরু করলাম কাজটারে, তো তাড়াতাড়ি শেষ করতে লাগবে কাজটা, বাস।
गैर तो नहीं, दिलाऊं किस तरह यकीन, दिलाऊं किस तरह यकीन
আমার সময় লাগে তারপরে শর্ট টাইমের মধ্যে এতটুকু করলাম।
कि तुमसे मैं जुदा नहीं, मुझसे तुम।
আগরতলা কোন জাত করে তোমার বাড়ি?
খয়েরপুরে।
আচ্ছা আচ্ছা, ডেফিনেটলি আমি যদি যাই এদিকে আমি দেখা হইব।
গেলে একশো, 100 গেলে দেখা যাবে। একদিন সারাদিন মিলে জব করে বমু।
আরে বাহ, তাহলে তো আরো দারুণ।
তাহলে আসবে।
আর এই ভিডিওটা তুমি একদম আমার ইউটিউব আর ফেসবুকের মধ্যে ফেলে দেবা।
ঠিক আছে, ঠিক আছে।
চ্যানেলের নাম কি তো তোমার?
আমার চ্যানেলের নাম হচ্ছে art and vlog.
আচ্ছা,
দেখা হবে ওই পারে, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু।
তো ভাই তোমার লেগা
সবাই আটকান।
কন্টিনিউ রাখবো। হ্যাঁ, কেমন লাগলো কম?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাই। ঠিক আছে, thank you ভাই, আবার দেখা হবে তাহলে, ঠিক আছে?
ডেফিনেটলি।
ঠিক আছে ভাই।
একটু ফটো তোলা একদম।
ঠিক আছে।
তো কেমন লাগলো তোমার ফটোটা আজকে?
একদম দারুণ দারুণ।
দারুণ লাগলো না?
অল্প সময়ের মধ্যে খুব সুন্দর হয়েছে ভাই।
Thank you so much.
খুব সময় হয়েছে।
তো আবার দেখা হইব আগরতলা তাইলে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে। অ্যান্ড ফাইনালি আজকের কাজটা আমি কমপ্লিট করলাম খুব সুন্দরভাবে, কারণ আমি ভাবতে পারছি না লাস্ট অবধি তারা আইব এবং তার সাথে দেখা হইব, আর তারা এক কথাতেই মানে রাজি হয়ে যাবে একটু ফ্রিতে স্কেচ করার লেগা। তো আজকের পোর্ট্রেটটা কমপ্লিট করলাম। সো এতটুকুই আজকের ভিডিওটা। তো আমি এখন বাড়ি দিতেছি, অন্যান্য দিনের মতন সেম কথা, আমি আজকে বাড়ি দিতেছি আবার। তো চলো দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।
বন্ধু তোমার আমার দেখা হবে ওই পারে।
খুব সুন্দর। দূরত্বে অরিজিনাল অরিজিনাল লাগছে।
সো ভাই তোমার লেগা
সবাই হাত।
কন্টিনিউ লাগলো না, কেমন লাগলো কম?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাই। ঠিক আছে, thank you ভাই, আবার দেখা হবে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ডেফিনেটলি।